হাসপাতালে ছেলের সামনে মাকে সপাটে চড় কর্তব্যরত নার্সের। কোনো ছেলে কি সেই সময় চুপচাপ বসে থাকবে? না, একেবারেই না। মাকে মারা চড়ের বদলা নিল ছেলে। ওই নার্সের ওপর ঝাঁপিয়ে পড়ে বেধড়ক মার, মারের ঝড় উঠল হাসপাতালের ভিতর। সেই ঘটনা সিসিটিভি ফুটেজ ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। দেখুন সেই ভিডিও।
A1 gold hallmark যুক্ত একেবারে খাঁটি সোনার গহনার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান A1 gold. পুজোর আগে একেবারে দুর্দান্ত অফারে ভরপুর A1 gold. প্রতিটি 18 ও 22 ক্যারেট সোনা ও রূপোর গহনা কেনাকাটার উপর আকর্ষণীয় উপহার। A1 gold, Jagatballavpur Baragachhia level crossing এ শিয়ালদা বাস স্ট্যান্ডের বিপরীতে দ্বিতলে।